আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যৌবন ধরে রাখতেই হবে, এটার কিন্তু বিকল্প নাই। যৌবন ধরে রাখতে না পারার কারণ কি? যৌবন ধরে রাখা রাখতে না পারার কারণ বহুত, শুধু একটা মাস্টারবেশন নয়। একটা মাস্টারবেশন কখনোই যৌবনকে একেবারেই শেষ করে দিতে পারে না, তার পিছনে অনেক ইতিহাস লেগে। মাস্টারবেশন করে কেন করে তা জানেন? মাস্টারবেশন করার পিছনে কয়েকটা রোগ জড়িত আছে, যেটা হোমিওপ্যাথি ডাক্তাররাই শুধু আপনার গবেষণা করতে পারে। আমাদের কয়েকটা লজিক আছে, কয়েকটা দিক আছে, আমরা কয়েকটা দিকে চিকিৎসা করে থাকি। একটা হলো সোরিক, সায়োটিক, তারপরে হলো আপনার সিফিলিস, বর্তমান আরেকটা বাড়াইছে হলো ডাইনামিক। এই যে মনে করেন যে সোরিক, সোরিক অল্প কথায় বোঝায় যাদের শরীরে চর্মরোগ থাকে তাই আমরা সোরিক বলি, যাদের শরীরে টিউমার থাকে তাদের আমরা আপনারা বলে থাকি যে আপনার সাইকোটিক। যাদের সিফিলিস মায়াজম হয়ে থাকে, সিফিলিস হয়ে থাকে, যাদের ঘা পাঁচড়া হয়ে থাকে, আলসার হয়ে থাকে, তা আমরা সিফিলিক বলে থাকি। ডাইনামিক হলো মানে সমস্ত রোগের সমন্বয়, ডাইনামিক এক কথায়। তো এই এখন ডাইনামিকে চলে গেছে রোগগুলি। তো এই যে সোরিক, সোরিকের স্বভাব কি? চুলকানি। তা আমরা তো গভীরভাবে গবেষণা করি না। পৃথিবীতে প্রথম নারী কেলেঙ্কারি যে করেছিল সেটা হলো কাবেল। কাবেলের কিন্তু সোরিক রোগ হয়েছিল, এদিকে অনেক ইতিহাস। তো এই সোরিকের কারণেই দেখা যাচ্ছে যে মানুষ ধীরে ধীরে আপনার সাইকোটিকেতে যায়, সাইকোটিক সিফিলিস যায়, সিফিলিস, এই যে রোগগুলি তিনটা মায়াজম সমন্বয় যখন থাকে, ডাইনামিকে একেবারে যখন প্রাপ্ত হয়ে যায়, ডাইনামিকে থেকে অগ্রসর হয়, তখন এই মানুষের মাঝে কোনো হায়া, পিত্তান, লজ্জা, শরম কিছুই থাকে না। যার কারণে বর্তমান প্রেক্ষাপটে যে আমরা ছেলে সন্তানগুলি দেখি, মেয়েদেরকে দেখি, বা আমরা নিজেরাও আহ যে যে অবস্থা চলতেছে, আমাদের হায়া, শরম, লজ্জা নেই। এখন আমরা প্রকাশ্যেই মাস্টারবেশন করি, প্রকাশ্যেই মেয়েরা উলঙ্গভাবে চলতেছে, ছেলেরা আপনার হাফ প্যান্ট পরতেছে, তারপর চুলের কাটিং অবস্থা দেখেন, এগুলি সব সিফিলিস। মানে সিফিলিস মানে হলো আলসার, অর্থাৎ সে মারাত্মক ডেঞ্জারাস একটা রোগী, মারাত্মক, সে খুন করতে পারে, খারাপই করতে পারে। হম তাই এই সমস্ত রোগ রোগীগুলি। হ্যাঁ, আরেকটা মায়াজম আছে, সেটা হলো টিউবারকুলোসিস। টিউবারকুলোসিস। এই যে অনেকগুলি মায়াজম, অনেকগুলি মায়াজম, যে চারটা মায়াজম, সেই সাথে একটা আপনার ডাইনামিক চলে এসেছে। তাহলে আমরা এই যে এই সমস্ত পাঁচটা মায়াজমের ভিতরে মানুষগুলো ঘুরতেছে, হোমিওপ্যাথিরা এই মায়াজম ভিত্তিক চিকিৎসা করে থাকে। তা মাস্টারবেশন করে কেন করে? যে শরীরের স্বভাব হলো লজ্জা শরমহীনতা থাকে শরীররা। শরীর যখন আপনার শরীর কি করে আস্তে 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 আপনার টিউবারকুলোসিস থেকে এই সাইকোটিক্সে যায়, সাইকোটিক্স থেকে দেখা যায় যে সে সিফিলিস যায়, আবার সিফিলিস শরীর আবার সরাসরি সিফিলিসেও চলে যেতে পারে। আবার আপনার আপনার যেটা হলো যে টিউবারকুলোসিস, টিউবারকুলোসিস হলো মনে করেন যে সে সিফিলিসের চাইতে টিউবারকুলোসিস আবার একটু ভালো, সিফিলিস একটা শেষ মায়াজম, একটা সর্বশেষ মায়াজম। তো এই কারণেই মানুষগুলি হা পেতা যখন না থাকে তখন মাস্টারবেশন করে, তার তার যে স্বভাব চরিত্রটাকে ধরে রাখতে পারে না। তো এটা ধরে রাখার জন্য আপনাকে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নিতে হবে। এখন প্রাকৃতিকভাবে আপনার যৌবনকে ধরে রাখার জন্য আমরা অবশ্যই আমাদের কাজ করতে হবে, মধু খেতে হবে। এই যে মধু দেখতেছেন প্রাকৃতিক মধু, তারপরে নারকেল তেল, আপনার পিঙ্ক সল আছে, পিঙ্ক সলগুলি আপনার খেতে হবে। এই পিঙ্ক সল, এই যে পিঙ্ক সলগুলি, এগুলি মনে করেন বর্তমানে যে শরীরের জন্য যে উপকারিতা, হাড়ের জন্য উপকারিতা, ব্রেইনের জন্য উপকারিতা, আপনার লিভারের জন্য উপকারিতা, তার কিডনির জন্য উপকারিতা, এগুলি আমাদেরকে বেছে বেছে খাওয়া দরকার। আমাদের যে সমস্ত খাদ্যগুলি আমাদের শরীরের জন্য অপকারিতা বয়ে আনে সেগুলি থেকে আমাদের দূরে থাকা দরকার। এই সমস্ত জিনিসগুলি বিবেচনা করে একজন ভালো ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করেন। আপনি মনে করলেন যে একেবারে অ্যাড দেখলেন বা বিভিন্ন জিনিস দেখলেন, যারা সব সময় মনে করেন যে দেখা যাচ্ছে যে বিভিন্ন কথা বলে বিভিন্ন ভাবে মানুষকে আহ উৎসাহিত করে যে আপনার চিকিৎসা দিচ্ছে, এর ভিতরে কি দেখা যায় যে এই সমস্ত লোকগুলির প্রতারণা করে মানুষগুলি এই আপনার একেবারে শেষ হয়ে যাচ্ছে। এভাবে তো মেডিসিন গুলি আমাদের শেষ করে দিচ্ছে। সাথে আমাদের আরো কিছু ভাইয়েরা আছে, আমাদের বোনেরা আছে, যাদের প্রতারণা ফাঁদে পড়ে মানুষগুলি তাদের যৌবন সবকিছু নষ্ট করে দিচ্ছেন। এই জন্য চিকিৎসা নিতে হবে। চিকিৎসা ছাড়া কিন্তু আপনি যদি প্রাকৃতিক ওষুধ খান, দেখা যাবে যে তিরিশ পার্সেন্ট কাজ করছে, তখন সত্তর পার্সেন্ট কাজ হয় না, তখন প্রাকৃতিক আপনার একটা ইয়ে এসে পড়বে, আপনার মানে অবিশ্বাস চলে আসবে। অবিশ্বাস যেন না আসে সেই জন্য আপনাকে অবশ্যই একজন হোমিওপ্যাথি ডাক্তারকে যেতে হবে। কারণ বর্তমানে বহুত হোমিওপ্যাথি ডাক্তার আছে যারা সঠিকভাবে চিকিৎসা করে, কিন্তু তাদেরকে আপনারা চেনেন না, তাদেরকে জানেন না, তাদের ব্যাপারে খোঁজ নেন না। কাদের খোঁজ নেন? যে যারা দেখা যাচ্ছে যে ফাইল, আমাদের অনেক ফাইল আছে, আমাদের অনেক আপনার প্যাটার্ন আছে, প্যাটার্ন দিয়ে চিকিৎসা করে, যেটা এলোপ্যাথির মতন চিকিৎসা করে, যারা ট্যাবলেট দিয়ে চিকিৎসা করে, ট্যাবলেট ট্যাবলেট দিয়ে চিকিৎসা করে। আবার বায়োকেমিকের কথা বলছি না, এই যে যে ট্যাবলেটের চিকিৎসা করে, এর ফলে দেখা যায় যে তাৎক্ষণিক কিছু রেজাল্ট পাওয়া যায়, কিন্তু একটা মানুষ তার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। আসুন আমরা এই সমস্ত রোগকে না পুষি, রোগকে অন্যজনের কাছে সঁপে দিয়ে আমরা আরো না বাড়াই, এবং রোগটাকে আপনার চিরস্থায়ী যে চিকিৎসা নিতে হয়, ওয়াল্লাহি একমাত্র এখন আল্লাহ আল্লাহ ভালো জানে যে ভালো চিকিৎসা এবং ভালো চিকিৎসক হতে হলে তার দুইটা জিনিস তাকে অবশ্যই গ্রহণ করতে হয় এবং একটা রোগীকে সেই ফর্ম অনুসারে চলতে হয়, সেটা হলো ধৈর্য। যদি ধৈর্য না ধরতে পারেন, ভাই আবার বলছি, আপনি যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে আপনার জীবনটা আপনি নিজে শেষ করে দিচ্ছেন। ডাক্তার কোনো দোষ নেই, কারণ ডাক্তারের কাছে আপনি যাচ্ছেন কেন? যে ডাক্তার আপনাকে ভায়াগ্রা দিচ্ছে, যে ডাক্তার আপনাকে ওয়ান টাইম দিচ্ছে, যে ডাক্তার আপনাকে শেষ করে দিচ্ছে বিভিন্ন আপনার হালুয়া খাওয়ায়, যে হালুয়ার ভিতরে দেখা যায় যে কেমিক্যাল ঢুকিয়ে দিচ্ছে, তো কেন যাচ্ছেন? যাচ্ছেন যে তাড়াতাড়ি আপনাকে ভালো হতে হবে। না, পৃথিবীটা তাড়াতাড়িও হয়নি আর পৃথিবীটা তাড়াতাড়ি ধ্বংস হবে না। পৃথিবীতে আপনি আসতেও দশ মাস দশ দিন লাগছে, আপনার চাইতেও অনেক সময় লাগে। এটা বুঝতে হবে। এটা যদি আপনি বুঝতে পারেন, যদি আপনি এইভাবে চিকিৎসা নিতে পারেন, তাহলে একজন আপনার জীবনটা আপনার ধন্য হবে। না হয় দেখা যাবে যে আপনার জীবন কাল সব কিছু যেন শেষ হয়ে যাচ্ছে, আপনার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার মরণ নিজের হাতেই নিজে নিয়ে আসছেন এবং পারিবারিক ভাবে জীবনে কোনো সুখ শান্তি বয়ে আসছে না। আপনার টাকা পয়সা থাকলে তো জীবন সুখ নয়, সুখের জন্য টাকা পয়সা না থাকলেও সুখ, সেটা হলো যদি আপনার যৌবন থাকে, যদি আপনার শরীর ভালো থাকে, যদি সুস্বাস্থ্যের অধিকারী হন, এর চাইতে চাওয়া পাওয়া আর কিছু নাই। আসুন আমরা ভালো একটা চিকিৎসা গ্রহণ করি, ভালো ডাক্তার শরণাপন্ন হই, নিজের জীবনটাকে ধন্য করি এবং ইবাদত বন্দেগী মানুষের সাথে সদ্ব্যবহার করতে পারি। এই আজকে ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।